যতই দাও ততই চাই, পোষায় আর না, দেওয়ার তো একটা লিমিট আছে নাকি।
দাদা আজকে কততম রজনী?
আজকে অষ্টআশিতম রজনী আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে পশ্চিম মেদিনীপুরে। জায়গাটার নাম হচ্ছে গিয়ে কেজলি বোধহয় খুব সম্ভবত। আজকে শ্যাম হোটেল থেকে আমরা যাচ্ছি। চলো যাওয়া যাক।
আমাদের বেরোনো কটায়? এই বেরিয়ে তো এসছি
হ্যাঁ, সাতটার সময় তো বলেছিল, সাতটা বাজেনি আসা, আমরা ফার্স্টে নিয়ে
আমরা, ফার্স্ট বেরিয়ে এসছি। এই তোমাদের এত যে শো হচ্ছে, এত এনার্জি পাচ্ছ কোত্থেকে?
ডার্ক চকলেট সবাই খাবেন, ডার্ক চকলেট। আগে শো হতো না, তখন মানুষ বলতো যে এত কম শো কেন, এত কম শো কেন। এখন এত বেশি শো হচ্ছে সকলেরই। এখন মানুষ বলে ঘর যাবো ঘর যাবো। আমাদের বাড়ি মানে গাড়ির লোকেরা, প্রাইভেটের লোকেরা এবং দলের লোকেরাও বলে কতদিন ঘরে যায়নি ঘরে যায়নি।
কম হলেও দোষ।
হ্যাঁ, কম হলেও দোষ, বেশি হলেও দোষ। আর যতই দাও ততই চাই, পোষায় আর না, দেওয়ার তো একটা লিমিট আছে নাকি। এবার আমরা ঢুকছি রাহুল এবং শুভমের গ্রিন রুমে। চলে আসো।
চলো,
এই যে এ হচ্ছে এবছরে আমাদের প্রবাস অপেরার ভিলেন শুভম। শুভম, এতগুলো যে শো হচ্ছে, তুমি কি বাড়ি যেতে চাইছো?
উম বাড়ি যেতেও চাইছি, আবার শোতে এসে ভালোও লাগছে।
ওর বাড়িও যেতে চাইছো, তুমি কোনো দিকেই ছাড়বে না, তুমি দু নৌকায় পা ধুয়ে চলবে, ওরম করলে হবে না। বলো তুমি বাড়িতে যেতে চাইছো না শো করতে চাইছো, কোনটা? যে কোনো একটা।
হ্যাঁ, বাড়ি যেতে চাইছি, আবার পরের দিন এসে শো করতে।
আবার দু নৌকায় এক, ও একদিনের গ্যাপ,
মানে একদিনের গ্যাপ চাইছে।
হ্যাঁ।
বেশি দিনের গ্যাপ দরকার নেই। ঠিক আছে। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে রুম শেয়ার করিস, সেটা হচ্ছে রাহুল, তা তোর অভিজ্ঞতা কিরকম রাহুলের সাথে রুম শেয়ার করে?
হুম, হুম। আমার <clears throat> ভালো, আমার দারুণ অভিজ্ঞতা।
হ্যাঁ
খুবই যত্ন নেয় আমায়।
হ্যাঁ
আমায় ঘুম থেকে তুলে আমাকে কফি খাওয়ায়, আমায় ব্রেকফাস্ট করে দেয় এবং তারপরে বলে যে এগুলো তোর ব্যাগ থেকেই নিয়েছি।
হুম হুম সেটা আবার তোর ব্যাগ থেকেই নেয়, নিয়ে বল এই এসছে পেছনে। হ্যাঁ, মানে তুই ওর যত্ন না, তুই যেগুলো বলছিস সেগুলো কি সত্যি না মিথ্যে
জায়গা দাও, জায়গা দাও।
হ্যাঁ, সেগুলো সেগুলো ভয়ঙ্কর সত্যি।
সেটা এখন বল। ভয়ঙ্কর সত্যি।
কি হয়েছে?
তোমায় অনেকে ফোন করে, তুমি মানে কারোরই মানে ফোনের কোনো রিপ্লাই দাও না, মেসেজই দেখো না, ব্যাপারটা কি?
হুম,
আমি এটা জানতে চাইছি।
ব্যাপারটা কি, এটার পুরো উত্তরটা রাহুল বলবে, বল।
ফোন করলে হবে কি করে? দাদাকে এখন ফোন করলে দাদার ভাইরা ফোন ধরবে, হ্যাঁ সব একেবারে মানে সাথী ভাইয়ের দল, আইএসআই মার্কা দল। হ্যাঁ হ্যাঁ, দাদা এখন কি করছে, দাদা এখন এই করছে, দাদা ঘুমোতে গেছে, দাদা জিম করছে, দাদা ছোলা খাচ্ছে, দাদা ক্যারাম খেলছে, হবে না এখন ফোন।
পেটাচ্ছে পুজো পুজো
হ্যাঁ দাদা ক্যারাম পেটাচ্ছে, সব কি বলবো আর, সব পুজো লেগেছে এখন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে মানে দাদাদের ফোন করলে তো ফোনে তো পাবেনই না, আর ফোনের কোনো রিপ্লাইও পাবেন না, বড় সড়ো ব্যাপার। আর সব মানে মানে কি আর বলবো, সব মানে যারা ফোন ধরে তারা কারা, ওই হাত কাটা দিলীপ, চোখ কাটা নেপাল, হ্যাঁ কানু পাঁচু, এরা সব ফোন ধরে। সকালবেলা ক্যারাম পিটছে, ক্যারাম ক্যারাম, সব সার্টিফাইড দল, কোনো লাভ নেই ফোন করে। ফোন করলে পাবেন না, না ফোন যুবরাজকে ফোন করলে পাবেন, কিন্তু আমাকে ফোন করলে আমি এমনি আপনাদেরকে ঘুরিয়ে ফোন করবো।
কাকে ফোন করবে তাহলে? এটা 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 কোন যুবরাজ?
যুবরাজ এখন হয় কাঁধে হাত রেখে একটু নিজেকে ছোট যুবরাজ মনে করছি, যুবরাজ।
না, এই মন্তব্যে শুভমদার কি বক্তব্য?
না, কোন বিষয় কোন বিষয়?
শুভ আবার কি বলবি?
এই বিষয়টা যে বললো রাহুল দা,
না না, রাহুল এমনিতে খুবই ভালো মানুষ, ওই যেটা বললাম সকালবেলা আমাকে রোজ উঠে টিফিন করে দেয়, কফি করে দেয়। কিন্তু হ্যাঁ রাহুল তুমি বলো ওগুলো কোত্থেকে পাও?
না, আমি আমি একাধারে প্রভাস অপেরার শিল্পী, আবার আর এক ধারে হচ্ছে প্রভাস অপেরার রান্নার ঠাকুর প্রাইভেটের।
না, প্রাইভেটে রান্নাটা
আমি হ্যাঁ আমি আমি
প্রাইভেটে রান্না ঠাকুর।
কিছুদিন আগে আমাদের আমাদের মাটন খাইয়েছে এবং মটনটা নিয়ে এসছে ও কি ট্রাক্টরের পেছনে চেপে চেপে ঝুলে ঝুলে গিয়ে মাটন নিয়ে এসছে, নিয়ে এসে আমাদের মাটন খাইয়েছে এবং সেই মাটনটা আমরা খেয়েছি খুব তাড়াতাড়ি, পাঁচটার সময় খেয়ে নিয়েছি আমরা।
প্রাইভেট যাই রান্না বান্না করি।
মানে আপনাদের অনেকেরই হয়তো ওকে দেখে মনে হবে ট্রাক ড্রাইভার ফাইভার, কিন্তু খুবই ভালো মানুষ।
শুধু ট্রাক ড্রাইভার না, অনেকে বলে লুচ্ছা ট্রাক ড্রাইভার। এবার সেটা কে বলে এবং সেটা আমি এবার আমরা আপনাদের দেখাচ্ছি। চলে আয় দিবেন্দু, আপনাদের বলেছিলাম যে কে বলে এই কথাগুলো, চলে আসুন।
চলো।
এই যে দেখুন, এই হচ্ছে গিয়ে প্রভাস অপেরার চোদ্দশো বত্রিশ সালের হিরোইন। হ্যাঁ হ্যাঁ হিরোইন। হ্যাঁ, মানে ও কোনো কথা বলবে না, প্রশ্নের উত্তর আপনাদের বুঝে নিতে হবে কোন হাসিতে কোন উত্তর। অনুস্মিতা কেমন আছিস?
খুব ভালো আছি।
ও হাসলি না? এইটা হচ্ছে খুব ভালো হাসি, মানে ভালো থাকার হাসি। এবার বলছি অনুস্মিতা, লুচ্ছা ট্রাক ড্রাইভারটা কে?
লুচ্চা ট্রাক ড্রাইভার হচ্ছে আমাদের একজনই, সেটা হচ্ছে রাহুল ঘোষ।
হুম
খুব সুন্দর রাঁধুনি, সব একসঙ্গে আর কি।
হুম হুম
লুচ্চা মানে হচ্ছে পারফেক্ট লুচ্চা ট্রাক ড্রাইভার নাম্বার ওয়ান। এরকমভাবে গামছাটা মুড়ের ভাবে দাঁড়িয়ে থাকে, খুব সুন্দর লাগে ওকে দেখতে, সেই জন্য লুচ্চা ট্রাক ড্রাইভার।
মানে তুই তোর
নেই না, অনুস্মিতার দিক থেকে আমি একটা একজনকে নিয়ে অনেক বক্তব্য শুনেছি, সেটা হচ্ছে আইতি প্রোডাকশনের যে ফিল্ম মার্শাল, ওনাকে নিয়ে একটা বক্তব্য আছে, আমি এটা শুনতে চাই।
কি? হুম হুম হ্যাঁ, ফিল্ড মাস্টার, ফিল্ড মাস্টার জয় বারিক। হুম, তো জয় বারিক মানে শো দিয়ে ভরিয়ে দিচ্ছে প্রথম কথা, এবং দ্বিতীয় কথা হচ্ছে কি কোথায় কোথায় শো দেয় মাঝে মাঝে বলতে ভুলে যায়, এবং হোটেলে কখন থাকা সেটাও মাঝে মাঝে বলতে ভুলে যায়, এবং তার জন্য অসুবিধার মধ্যে পড়ে হচ্ছে গিয়ে অনুস্মিতারা। তো অনুস্মিতার একটা বিশেষ কার্য করতে চাইছে জয় বারিকের সাথে, সেটা কি একবার বল।
বলো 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 বলো,
বসতেই
জয়দা যদি ভিডিওটা দেখে নাও, সাবধান, অনুস্মিতা কিন্তু তোমার সুপারি নিয়ে রয়েছে।
যদি সামনে পাও। খুব রেগে আছে।
আর হ্যাঁ, আরেকটা কথা, অনুস্মিতা বাড়িতে যেতে চায়, পাঁচ দিন হয়ে গেলে আমি বাড়ি যাবো, আমি বাড়ি
হ্যাঁ, আমার ঘরে ছোট একটা বাবা আছে, বর আছে একটা, শ্বশুর শাশুড়ি সবাই ছোট ছোট, আমাকে দেখতে হয়, তাই আমাকে একটু
মানে বড়টাকে, বড়টা।
বড় ও ও বড়, বুঝতে পেরেছেন?
আমি বড়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হিরোইন। এবার চলুন, যে ব্লগটা করলাম সেই ব্লগটার মধ্যে অনেক কথা আমরা বলেছি, যেটা সম্পূর্ণ বিনোদনমূলক কথাবার্তা এবং আমাদের প্রত্যেকটি চরিত্রই কাল্পনিক ছিল, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। তো সুতরাং আর আমার ওই যে ফোন কলসের ব্যাপারটা, ওগুলো বিনোদনের জন্যই করা। আমি নিজে খুব দুঃখিত, আমি অনেকে ফোন ধরতে পারি না, ইচ্ছাকৃত নয়, এটা অনিচ্ছাকৃতই হয়। আমি JATRA SAGAR-এর পেজের মাধ্যমে এটা বলতে চাইছি। আর যে কথাগুলো হয়েছে সেই কথাগুলো শুধুমাত্র বিনোদনমূলক কথাবার্তা। শুধু লাস্টে একটাই কথা বলবো, কেস দেবেন না প্লিজ।